হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। সবাইকে ঈদ মুবারক। আসলে আমাদের ঈদটাও তো ভালো যাচ্ছে না, তার মধ্যে আপনাদের ভাইয়ার শরীরও ভালো না। সে কালকে থেকে জ্বর, সকাল ভোরে বমি টমি করে অবস্থা পুরো খারাপ। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা এবার কোরবানি দিচ্ছি না, এই কারণে আমাদের তেমন কোনো কাম কাজ নেই, এই জন্য লিপস্টিক দিয়ে খাড়া রয়েছি, বুঝতে পারছেন? আর কোরবানি দিলে তো কাজের শেষ থাকে না। এখন হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে যাবো, আমার শাশুড়ির শরীরটাও নাকি ভালো না। এখন যাবো ওই বাসায় গিয়ে দুপুরে, আমি কালকে রাত্রে গেছিলাম, গিয়ে আর কি সেমাই টেমাই সবকিছু রান্না করে দিয়ে আসছি, কারণ আপনাদের ভাইয়ের শরীর ভালো না, সকালে যদি না যাইতে পারি এই জন্য একটু লেট হইলেও সমস্যা নাই। এখন যাব ওই বাসায়, যাওয়ার পরে আর কি মনে করেন দুপুরের জন্য দেখি কি রান্না করা যায়। দিলাম আসলে খিচুড়ি রান্না করবো, কিন্তু শাশুড়ি অসুস্থ, আমার হাজব্যান্ড অসুস্থ, এই জন্য ভাত রান্না করতেছি। আর এই যে এই চুলা হচ্ছে গিয়ে গরুর মাংস রান্না করতেছি। এই হচ্ছে আজকের আমার আসলে ঈদের দিনের মেনু, কারণ মনটা অনেক খারাপ, ভাল লাগতেছে না কিছু, কারণ পরিবারের মানুষজনের শরীর ভালো না থাকলে আসলে কিছুই ভাল লাগে না, এটাই হচ্ছে বড় কথা। এই যে আমরা তিনজন খাইতে বসছি, এই যে আমার শাশুড়ি খাইতেছে। কেমন হয়েছে আমার তরকারি?
অনেক মজা হচ্ছে।
আমার শাশুড়ি আসলে অসুস্থ, কারণ এই জন্য এবার ঈদটা আসলে আমাকে ঈদের মতো আসলে মনে হইতাছে না। এই যে আমার শ্বশুরে খাইতে বসছে, সবাই খাচ্ছি। আর এই যে আমি ভাত নিছি। আমাদের আসলে খিচুড়ি রান্না করার কথা ছিল, কিন্তু আমরা খিচুড়ি রান্না করি নাই, কারণ হচ্ছে সবাই অসুস্থ, এই কারণে মনটা ভালো না, শাশুড়ি অসুস্থ, আমার হাজবেন্ড অসুস্থ। আর এবার আমরা কোরবানি দেই নাই দেখে আসলে মনটাও ভালো না। ঝাল হইছে? গরুর মাংস একটু ঝাল ঝালই ভালো লাগে, তাহলে মরিচের ফাঁকিটি মনে হয় ঝাল বেশি। আসলে গরম সব, ভাতও গরম, তরকারিও গরম। মজা হয়েছে অনেক।
তো এখন আমরা মজা করে খাই দুপুরের ভাত। এই যে আসছে, সে এখন খাচ্ছে। সে অসুস্থ গো, কালকা থেকে জ্বর, বমি সুমি কইরা সকালে মাখছে। কেমন হয়েছে তরকারি?
মজা হয়েছে। আর কুরবানির মাংস তো আলাদা একটা টেস্ট।
মনটা খারাপ, কোরবানি দিতে পারে নাই, সামনের বার দিবা ইনশাল্লাহ নাকি? আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে ইনশাল্লাহ। কালকে রাত্রে খাই নাই, কালকে দুপুরে খাই নাই, এই যে এখন কটা ভাত খাইতেছে।